এ হালার ফ হালা, হোগা জলে না পুটকি জলে? হ্যাঁ, না মানুষের সাকসেস দেখলে হোগার মধ্যে জল্লা পুইরা সারখার হইয়া যায়। <laughs> মনুরা গাইসরা হনো, ওই যে আমি যে সুইডেনের নাগরিকত্ব পাওয়ার কারণে অনেক উৎফুল্ল হইয়া আনন্দে কান্নাকাটি কইরা ইমোশনাল হইয়া একটা ভিডিও দিছিলাম না, ওইখানে তোমরা আমাকে অনেকে অনেক উইশ করছো, অনেক ভালো ভালো কথা লেখছো, যেগুলা পইরা আমার বুকটা উৎফুল্ল হয়ে গেছে। তোমাদের জন্য মন থেকে দোয়া করছি, বুঝাও। কিন্তু এর মধ্যে আবার কিছু মানুষ আছে আবার কুরকুরি বেড়াওয়ালা আছে না, জাগো মানে সাফল্য দেখলে, মানুষের সাফল্য দেখলে হ্যাগো আর কি বেড়ামুট গিয়া যায়, হ্যাঁ সহ্য করতে পারে না, হ্যাগো ভিতরে মনে করো যে সব রোগ বালাই চাঙ্গা হয়ে ওঠে, বুঝাও। মানে আর প্রত্যেকটা জায়গায় ওই সব মানুষ, ওই চাঙ্গাওয়ালা মানুষগুলা কি করে জানো, ওই যে গুড়া কিরমিওয়ালা মানুষগুলা হেরা করবে কি, তোমার হাদিস টাইনা নিয়ে আইবে, ইসলাম দ্বারা টাইনা নিয়ে আইবে, কোরআন দ্বারা টাইনা নিয়ে আইবে, সব জায়গায়, বুঝাও। হ্যাঁ অনেকেই লেখছে আহা হা, এইসব বাঙালির উপরে ধিক্কার জানাই যারা অন্য দেশের নাগরিকত্ব পাওয়ার কারণে এইভাবে ইমোশনাল হয়ে কান্না করে, সি সি সি, এরকম কমেন্টও করছে। ভাই হন, এই যে সুইডেনটা হয়েছে কি জানো, স্ক্যান্ডিনেভিয়া। স্ক্যান্ডিনেভিয়া হয়েছে মানে ওয়ার্ল্ডের মধ্যে পাঁচটা দেশ হয়েছে স্ক্যান্ডিনেভিয়া। এগুলা কি, এই পাঁচটা দেশ হয়েছে পৃথিবীর মধ্যে স্বর্গ বলে, স্বর্গ। সেটা কি, Norway, Denmark, Sweden, Finland, Iceland. এই পাঁচটা দেশ হয়েছে পৃথিবীর মধ্যে শান্তিপ্রিয় দেশ এবং এদের সিস্টেমেটি সবই প্রায় একই রকম, বুঝাও। এখন মনুরা গাইসরা, মোর কথা হয়েছে, কে না চায় ভালো দেশের সুযোগ সুবিধা নিতে, কে না চায় একটা ভালো দেশে থাকতে। আমাদের বাংলাদেশে হাজার হাজার কোটি কোটি টাকার মালিকরাও আছে যারা মনে করো জীবনে মানে ধরো হাজার কোটি টাকার মালিক, একদম লাক্সারিয়াস লাইফ লিড করতো বাংলাদেশে, তারাও কিন্তু সুইডেনে আইসা কি করতেছে, ওই যে ক্লিনিং এর কাম করতেছে, কেউ ট্যাক্সি চালাইতেছে, কেউ মনে করো যে গুমুত ধুইতাছে। কেন? এই সুইডেনের নাগরিকত্ব পাওয়ার জন্য, এই ভালো ভালো এনভায়রনমেন্টে থাকার জন্য, ভালো সুযোগ সুযোগ সুবিধা পাওয়ার জন্য, বাচ্চা কাচ্চাকে ভালো লাইফ লিড দেওয়ার জন্য এগুলা করতেছে। হ্যাঁ, কিন্তু এরা তো বুঝবে না এইসবের মর্ম। আরেকটা কথা বলি, এই সুইডেনের নাগরিকত্ব পাওয়ার জন্য মানুষ কি করে জানো? <laughs> পাগল হয়, পাগল, পাগলের ইনজেকশন নিয়েও ডাইরেক্ট পাগল হয়ে যায়। তারপরে ফেক বিয়া করে, মানে মিথ্যা মিথ্যা বিয়া করে, বুঝাও। বিয়া করে আবার বাচ্চা কাচ্চাও ফুটাইয়া এই নাগরিকত্ব পাওয়ার জন্য বাচ্চা কাচ্চাও নেয়। আবার কি করে, নিজের আপন ভাইরে বিয়া কইরা বউ মানে স্বামী বানাইয়া সুইডেনের নাগরিকত্ব নেয়, নিজের আপন বাপরে স্বামী বানাইয়া সুইডেনের নাগরিকত্ব নেয়। আর কি হন বা কও, যারা বোঝার স্মার্ট লোকজন আছে অনেকেই বুঝবা আমি কি বলতে চাইছি। আর সেইখানে আল্লাহর অশেষ রহমতে চার মাসে আমি সুইডিশ নাগরিকত্ব নিলাম, অ্যাপ্লাই করে নিজের নিজের যোগ্যতায়, নিজের মানে কি বলবো, হ্যাঁ নিজের যোগ্যতায় নিলাম। এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে রেকর্ড, আলহামদুলিল্লাহ। আমি মনে করি আমি মনে করি এটা ওয়ার্ল্ডের মধ্যে রেকর্ড যে আমি চার মাসে সুইডেনের নাগরিকত্ব পাইলাম, সুইডেনের সিটিজেনশিপ পাইলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বুঝছো তো? অবশ্যই আমার একটু গর্ব করা খাটেই, তাই না? তোমরা কি বলো? <laughs> তো ভালো থাইকো, সুস্থ থাইকো, I love you সবাইকে। আর অন্যের সাফল্য দেখে জ্বলো না, অন্যের সাফল্য দেখে কষ্ট পেও না, খুব খারাপ লাগবে এতে, বুঝছো? তোমরাই খুব খারাপ থাকবা। মানুষের সাফল্য দেখে শান্তি ভোগ করো, দোয়া করো, দেখবা আল্লাহ তোমাদেরকেও ভালো রাখবে। বাই, I love you সবাইকে, বাই বাই।